কল্পনা করুন, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, কিন্তু সূর্য আর নেই। কোনো আলো নেই, কোনো গরম নেই, চারদিক নিস্তব্ধ অন্ধকারে ভরে গেছে। তাহলে কি হবে পৃথিবীর? আমরা কতদিন বাঁচতে পারব? সূর্য আমাদের শুধু আলোই দেয় না, এটি জীবনের শক্তি। সূর্য ছাড়া পৃথিবীর গড় তাপমাত্রা কয়েকদিনের মধ্যেই নেমে যাবে -50 ডিগ্রির নিচে। গাছেরা মৃত হয়ে যাবে, খাবারের চেইন ভেঙে পড়বে। আর সূর্য অদৃশ্য হওয়ার ঠিক ৮ মিনিট পর আমরা বুঝতে পারব সূর্য নেই। কারণ সূর্যের আলো পৃথিবীতে আসতে ৮ মিনিট সময় লাগে। কয়েক সপ্তাহের মধ্যে সবকিছু জমে যাবে বরফে। সমুদ্রগুলো হিমায়িত হবে। মানুষ বেঁচে থাকতে পারবে কেবল ভূগর্ভে বা বিশেষ সাবমেরিনে। হয়তো সমুদ্রের গভীরে কিছু জীব বেঁচে থাকবে, যারা সূর্যের আলো ছাড়াই টিকে থাকতে পারে। অথবা আমরা মানুষ হয়তো এই সংকট আমাদের মহাকাশে পাঠাবে, নতুন গ্রহে বাস করার খোঁজে। মহাবিশ্বে এমন অসংখ্য রহস্য লুকিয়ে আছে। আপনি কি ভাবছেন? এমন হলে আমরা কি করতাম? নিচে কমেন্ট করে জানান। আর এমন অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব the channel.